হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম ফোন হাটের পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য নতুন কিছু কালেকশন ইনশাআল্লাহ। আমাদের কাছে আজকে বেস্ট কিছু কালেকশন পেয়ে যাবেন। দীর্ঘদিন যাবৎ দেশের যে অবস্থা, ছাত্র আন্দোলন বা যে কোনো জিনিস নিয়ে আসলে আমরা কোনোটার পক্ষেই না। আমরা চাই শান্তি এবং আমরা শান্তিতে বসবাস করতে চাই। আমরা সাধারণ পাবলিক, সরকার হোক আর যে হোক, আমরা সবাই মিলে শান্তি চাই। আর এই দেশটা আমাদের একটা শান্তির দেশ, আর আমরা চাই শান্তিভাবে থাকার জন্য ইনশাআল্লাহ। যে যেখানে যে অবস্থা আছেন, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতা দান করুক আর আমরা ভালো থাকি, এই দোয়াই করি ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে শান্তি দান করে। আর আজকে আমরা আপনাদেরকে যে অবস্থায় বর্তমান সময়ে আপনারা যারা দেখবেন ভিডিওগুলা, আপনাদের জন্য একটা মোটামুটি একটা ভালো একটা প্রাইস একটা আপনাদেরকে কম রাখার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4, ব্লক ডি। ফোন হাটে আসলে আপনার কাঙ্ক্ষিত পছন্দের ফোনগুলো পেয়ে যাবেন। আর নিয়মিত যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা আমাদের নতুন ভিউয়ার্স তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কারণ আপনারা আমাদের ভিডিও দেখার জন্য, কারণ সাবস্ক্রাইব না করলেও যে ভিডিও দেখা লাগবে না তা না, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রবাসী ভাইয়েরা আছে, অনেক কষ্টের মাঝে আছে। দেশের যে অবস্থা আসলে এটা খারাপ বিষয় যে দেশের বাইরে থাকার পর দেশের যে পরিস্থিতি আসলে এটা খারাপ লাগার কথাই। আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে যাওয়ার পরে ওখানকার পরিস্থিতিতে হিসাব করলে আর কি অনেক খারাপ। তো আপনারা যারা আছেন টেনশন করবেন না, আল্লাহ তাআলা যা এটা ভালো ফয়সালা করে এটাই হবে ইনশাল্লাহ। তো আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর আমাদের থেকে যারা অবশ্যই অনলাইনে অর্ডার করতে চান 2040 টাকা বিকাশে কনফার্ম করলে হবে, আর বাকি টাকা আপনারা কুরিয়ারে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, নিঃসন্দেহে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। তো আমরা আজকে আপনাদেরকে এখানে ভ্যারাইটিস অনেক প্রোডাক্ট আছে, বক্স বক্সারা সহ আছে, আপনাদেরকে আমরা দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকেন। আর আজকে আমরা ফার্স্টে দেখাই দেবো, এখানে কিছু আনকমন প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো সহ আপনাকে দেখাই দিচ্ছি। ফার্স্টে শুরু করবো, এখানে কিছু আনকমন প্রোডাক্ট আছে, এগুলো দিয়ে শুরু করি আপনাদের জন্য। ফার্স্টে দেখা হচ্ছে ভিভো V29 Pro যে প্রোডাক্টটা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ইউনিক বলা চলে, 2023-এর একটা রানিং মডেল। এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে। এটা হচ্ছে 8 GB 108 256 V29 Pro, একেবারে 99% পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের চুল পরিমাণ স্পট নাই। এই যে অরিজিনাল যে পলিটা সেটাও লাগানো আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এর আগের ভিডিওতে দিচ্ছিলাম হচ্ছে 38,000 টাকা, আজকের ভিডিওতে হচ্ছে কি আপনার ফিক্সড 36,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। ভিভো V29 Pro 8/256 মাত্র 36,000 টাকা, একেবারে অফার প্রাইস, 2,000 টাকা কমে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যেহেতু বর্তমান সময় পরিস্থিতি খুবই খারাপ, বেচা কেনাও নাই, মার্কেটে কাস্টমার বলতে নাই। যারা দূর দূরে থেকে আসতে চাচ্ছেন যে বা আসবেন, তাদের জন্য হচ্ছে কি একটা বলে দেই যে আপনারা যদি এই অবস্থায় ঢাকা আসতে না পারেন, রিস্ক নিয়ে আসার দরকার নাই। প্রয়োজনে আপনারা অনলাইনে অর্ডার করবেন, আপনার জেলা সদরে আমরা মালটা পৌঁছে দেবো, আপনারা ওখান থেকে কানেকশন করতে পারবেন এবং কুরিয়ারে প্রতিটা প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন, এতটুকু এনশিওর করতে পারতেছি। প্রোডাক্ট পছন্দ হলে রাখবেন, নাইলে রাখবেন না ইনশাল্লাহ। এরপর হচ্ছে কি আমরা দেখা দিব হচ্ছে Redmi Note 13 Pro যেটা 5G, যেটা এই যে এটা Note 13 Pro 5G, যেটা হচ্ছে কি international global variant, 12 GB RAM, 256 storage, 99% fresh condition আছে। এটা বক্স থাকলে হয়তো ইনটেক করা বিক্রি পসিবল ছিল, যদি বক্স নাই শুধু ডিভাইস। আর এটার প্রাইসও দিয়েছিলাম আমরা 30,000 টাকায়। আর এখন আজকে রেট হবে হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে গিয়ে 28,500 টাকা হইলে আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, Redmi Note 13 Pro। বারবারই বলতেছি দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের একটু প্রাইস আমরা কমিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আর কি, যা আমাদের যে আছে। আর প্রতিটা প্রোডাক্টের কিন্তু ডলার হিসাবে দাম বাড়তি, তো এখনকার আমরা যতটুকু পারি আর কি কম দিচ্ছি। এরপর দেখা হচ্ছে আরেকটা প্রোডাক্ট মার্কেটে এখনো অ্যাভেলেবেল আসে না। এই যে প্রোডাক্টটা দেখেন, খুবই সুপার একটা ইউনিক প্রোডাক্ট। এটা হচ্ছে শার্প ব্র্যান্ডের একুয়া সিরিজের R7, খুবই প্রোডাক্ট একটা জনপ্রিয় প্রোডাক্ট। এই প্রোডাক্ট হচ্ছে কি আপনার 12 GB RAM, 256 GB storage, 8 Gen 1 processor, 5000 MB battery এবং দুইটা সিমের সুবিধা, ফিজিক্যাল এবং ইসিম সহ, মেমোরি কার্ড স্লট সহ। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। একদম দেখেন যে সাইডের কন্ডিশন, মেটাল বডি এবং ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে বেস্ট লেভেল। আর এটা কিন্তু মারাত্মক ক্যামেরা, আর এটার ফিঙ্গারপ্রিন্ট কিন্তু খুবই ভালো। ক্যামেরা একটু দেখাই যায়, দেখেন যে ক্যামেরা রেজলিউশন অনেক ভালো। আপনারা যারা আছেন যে ভিডিও করবেন, ভিডিওর কোয়ালিটি সামনে পিছিয়ে দুটাই অনেক ভালো। এটার দাম ছিল এর আগে 30,000 টাকা, এখন রেট দিচ্ছে হচ্ছে আপনার 28,500 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। R7 28,500 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। 30,000 টাকা ছিল এর আগের প্রাইসে। এখন দেখা হচ্ছে লাইকা, যারা হচ্ছে লাইকা পছন্দ করেন, দীর্ঘদিন যাবত হচ্ছে লাইকার জন্য ওয়েট করতেছেন, লাইকা ফোন আমাদের স্টকে আছে। আমরা এর আগে দিছিলাম 22,500, বর্তমানে 22,500 টাকায় রাখবো। 12/256 888 প্রসেসর, যারা হচ্ছে গেমিং একটা ডিভাইস খুঁজতেছেন এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন। বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট লাইকা 1, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এরপর চলে যাবো হচ্ছে গুগলের কিছু কালেকশন আছে, গুগলের বেশ কয়েকটা কালেকশন আছে। গুগল 4a 5G এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে, সুপার মিন্ট কন্ডিশন, একেবারে দেখেন যে চার্জিং পোর্ট গুলো সহ সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আর এটা হচ্ছে কি আপনার 6 GB RAM, 128 GB storage, 3880 ampere battery, চার্জের ব্যাকআপ অনেক ভালো। এই ফোনটাতে কোনো ধরনের কমপ্লেইন নাই। আর যারা হচ্ছে গুগল ফোন কিনতে টেনশন করতেছেন যে কোনো ধরনের সমস্যা বা গ্যারান্টি থাকে না বা নেটওয়ার্ক জনিত কোনো সমস্যা থাকে, তাহলে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। আমরা কথার কাজে মিল রাখার চেষ্টা করি। যারা আমাদের থেকে ফোন কিনছে আশা করি তারা অবশ্যই একটা ভালো সার্ভিসে, আমাদের ফিডব্যাক কাস্টমাররাই অনেক বেশি। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা আমাদের ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি বা রাখারও চেষ্টা করি, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। ভালো প্রোডাক্ট হলে তো অবশ্যই আপনারা আমাদের কাছে আসবেন। আর এটা হচ্ছে 18,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। আর 10 দিনের রিপ্লেসমেন্ট তো গ্যারান্টি প্রতিটা প্রোডাক্টের পেয়ে যাবেন, আর 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টগুলো আমাদের যে কোনো বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি কুরিয়ারে নিতে পারেন। এরপর হচ্ছে কি আপনার দেখা হচ্ছে গুগল পিক্সেল 5 5G। এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যারা হচ্ছে কম বাজেটের মধ্যে চাচ্ছেন যে ব্লগিং ভিডিও করার জন্য বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন। আশা করি এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটার দাম হচ্ছে আপনার 21,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। শুধু ডিভাইস আর কন্ডিশনগুলো অনেকটাই ভালো আছে, যেহেতু ইউজেস ফোন এর মাঝে অনেক ভালো কন্ডিশন আছে। এটাতে ব্লগিং ভিডিও 4680 mAh এর ব্যাটারি আর প্রসেসর অনেক ভালো, যেটা হচ্ছে গেমও খেলতে পারবেন, অনেক ভালো একটা ফোন, এটাতে কোনো কমপ্লেন নাই ইনশাল্লাহ। এরপরে দেখা হচ্ছে কি আপনাদের পিক্সেল 6, এই প্রোডাক্টটা মার্কেটের জনপ্রিয় একটা প্রোডাক্ট, খুবই ভালো এবং এটার কনফিগার অনেক ভালো। 8 GB RAM, 128 GB storage, 4680 এমপিয়ারের ব্যাটারি, এটা কিন্তু প্রসেসর অনেক ভালো। তো গুগলের ফোনগুলো একটু হিট হয়, তো ওইটা কোনো সমস্যা নাই, কারণ এটার অনেক ভালো একটা ফোন, ক্যামেরা রেজলিউশন অনেক ভালো, ভিডিও দিয়ে আপনার চাইলে ব্লগিং ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন। এটা সামনে পিছিয়ে দুইটা ক্যামেরার অনেক ভালো, আপনারা যে কোনো কাজের জন্য এই ফোনটা নিতে পারেন। বেস্ট অফিসিয়াল পারপাসে যদি চান যে এটা অফিসিয়াল পারপাসে ইউজ করবেন, সেক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন বেস্ট লেভেলের প্রোডাক্ট। এটার দাম হচ্ছে বর্তমানে আমরা ছিল 26,500, এখন হচ্ছে 26,000 টাকা হলে পিক্সেল 6 আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এরপরে দেখা হচ্ছে কি আপনার পিক্সেল 6 প্রো, যেটা হচ্ছে মার্কেটের জনপ্রিয় একটা product, 12 GB RAM, 128 GB storage, 5000 ampere battery, সর্বদিকে একটা বেস্ট লেভেলের প্রোডাক্ট। 35,000 টাকা ভ্যালু বাজেটে যারা, তারা অবশ্যই ফোনটা নিতে পারেন। তো আমাদের এর আগে ছিল হচ্ছে 34,500, আজকের ভিডিওতে পেয়ে যাবেন 34,000 টাকা হলে পিক্সেল 6 প্রো নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন ইনশাল্লাহ, কন্ডিশন ভালো। আর অনেকে বলবেন ভাই 30 31 ভিডিওতে বিভিন্ন জায়গাতে পেয়েছি। আপনারা যারা ফোন কিনবেন বা কেনার আগ্রহী অবশ্যই একটু জেনে নেবেন, এখানে ডিসপ্লে যে বেজেলটা একটু দেখে নেবেন, একটু বড় ছোট থাকে, যেটা হচ্ছে মার্কেটের কপি ডিসপ্লে লাগানো থাকে, তখন ডিসপ্লের বেজেলটা থাকবে আপনার বড়, আর আমাদের কাছে যেটা থাকবে চিকন, যেটা অরিজিনাল ডিসপ্লে বেজেল থাকবে ছোট। একটু দেখাই দেয় তাহলে বুঝতে পারবেন আপনারা অবশ্যই, মানে ডিফারেন্স বা বিষয়টা একটু আমি একটু দেখাই দিচ্ছি। তো ব্ল্যাক মোডে দেওয়া আছে, ডার্ক মোডে দেওয়া আছে, এই কারণে হয়তো একটু আমি দেখাইতে সময় লাগতেছে। এই যে দেখেন, এটা ডিসপ্লে বেজালটা দেখেন যে অনেকটাই ছোট, আর অন্যান্যগুলো হচ্ছে বেজাল বড় থাকে, একটু কমে পাবেন। তো 6 প্রো মাত্র 34,000 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবো। এরপর দেখা হচ্ছে এলজির একটা প্রোডাক্ট আছে, এলজি ভেলভেট 6 GB 128 GB, বর্তমানে সময়ে জনপ্রিয় একটা ফোন। আর এটা কার্ভ ডিসপ্লে, 4300 এমপিয়ার ব্যাটারি, 6 GB 128 GB, স্ন্যাপড্রাগনের processor, বড় স্ক্রিনের মধ্যে যদি ফোন চান এই ফোনটা নিতে পারেন। এটার দাম হচ্ছে কি আপনার 18,000 টাকা বর্তমান প্রাইস, এর আগে ছিল 18,500, এখন হচ্ছে 18,000 টাকা নিতে পারবেন। এরপর দেখা হচ্ছে 6000 এমপিয়ার ব্যাটারি, মোটরোলার ফোন, যারা অবশ্যই এই ফোনটা নিতে আগ্রহী, খুবই সুন্দর একটা ফোন, 6000 এমপিয়ারের ব্যাটারি। এটা হচ্ছে কি আপনার G60, এই ফোনটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এটার দাম হচ্ছে কি আপনার 14,500 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন। মোটরোলা G60 খুবই ভালো একটা phone, rough and tough use করার জন্য নিতে পারেন। এরপর হচ্ছে কি দেখা হচ্ছে আপনার Motorola G51, 4 GB RAM, 64 GB storage, 5000 ampere battery, আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করে নিতে পারেন বড় স্ক্রিনের মধ্যে। অনেকে চাচ্ছেন এই প্রোডাক্টগুলো। আর এটা দাম রাখতেছি মাত্র 12,000 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। এরপর দেখা পাচ্ছে Motorola G32, মার্কেটের হট একটা প্রোডাক্ট, বডি টেক্সচার অনেক ভালো। আর মোটরোলার কোনো ফোনে কোনো ধরনের কমপ্লেন নাই, রাফ অ্যান্ড টাফ ইউজ করে নিতে পারেন। আর এটা হচ্ছে কি আপনার মাত্র 14,000 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। G32 খুবই ভালো একটা ফোন। এরপর দেখা হচ্ছে কি Motorola G34, G34 এই প্রোডাক্টটা খুবই বেস্ট লেভেলের একটা product, 8 GB RAM, 128 GB storage, 5G phone, 5000 ampere battery, rough and tough use করে নিতে পারেন, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে। আর এটার দাম হচ্ছে গিয়ে আপনার 14,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন, মাত্র 14,000 টাকা, এক পিস প্রোডাক্ট আছে। এরপর দেখা পাচ্ছে Motorola Edge 40, Motorola Edge 40, এই যে এটা জনপ্রিয় একটা ফোন, এই ফোনটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage, physical একটা সিম, একটা ইসিম সহ। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, শুধু ডিভাইস। এটা দাম হচ্ছে কি আপনার 29,000 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে, মাত্র 29,000 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন Motorola Edge 40। এরপর হচ্ছে দেখা হচ্ছে Motorola Edge 40 new. মোটরোলার কিন্তু বেশ কালেকশন আছে আমাদের কাছে, জানেন যে মোটরোলার সর্বোচ্চ কালেকশন রাখার চেষ্টা করি ইউজ বা ইনটেক সব প্রোডাক্টেই। এটা হচ্ছে Motorola Edge 40 new, 8 GB RAM, 128 GB storage, খুবই জনপ্রিয় একটা ফোন, কার্ভ ডিসপ্লের মধ্যে। এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়াল সিম, অনেকেই চাচ্ছেন যে physical dual SIM stand by বা ভালো একটা প্রোডাক্ট এই লং টাইম ইউজ করার জন্য এটা নিতে পারেন রিজনেবল একটা প্রাইসের মধ্যে। এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র 27,000 টাকা হলে 8/128 Motorola Edge 40 new নিতে পারবেন, মাত্র 27,000 টাকা হলে 8/128 নিতে পারবেন। এরপরে হচ্ছে কি আপনার এটার মধ্যে Motorola Edge 40 নিউর এটার ভেরিয়েন্ট আরেকটা আছে 12/256, 12/256 আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে 30,000 টাকা হলে Motorola Edge 40 new 12/256 মাত্র 30,000 টাকা হলে নিতে পারবেন। এই প্রোডাক্টটারই আরেকটা আছে। এরপর হচ্ছে সারা ওয়ার্ল্ডের সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে যেটা Motorola Edge Plus, এই যে এই ফোনটা Motorola Edge Plus খুবই সুন্দর একটা ফোন, সর্বোচ্চ কার্ভ ডিসপ্লের ফোন। এই ফোনটা আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। এখন বর্তমান রেট হচ্ছে গিয়ে 29,500 টাকা। 29,000 টাকা হলে লাস্ট প্রাইস আপনারা নিতে পারবেন মাত্র 29,000 টাকা হলে 12/256, 5000 এমবির ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর অনেক ভালো, 108 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে হচ্ছে কি আপনার 32, মানে সর্বদিকের একটা বেস্ট লেভেলের ফোন যদি চান এই ফোনটা নিতে পারেন। এটার দাম মাত্র 29,000 টাকা হলে বর্তমান সময়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে মোটরোলার আরেকটা আছে এই যে ফিলিপ, এই যে এটা মোটরোলা রেজার, খুবই সুন্দর একটা প্রোডাক্ট আমাদের কাছে আছে। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন, এক পিস প্রোডাক্ট আছে, দীর্ঘদিন যাবত ছিল না, এটা আবার চলে আসছে এক পিস প্রোডাক্ট, মাত্র 30,000 টাকা হলে নিতে পারবেন। অনেকে বলবেন যে ভাই এর আগের ভিডিওতে একটু কম পেয়েছিলাম, না এখন বর্তমানে অনেক দাম বাড়তি, ওইসব করে আমরা 30,000 টাকা রেখে দিচ্ছি। যারা নিতে আগ্রহী এক পিস প্রোডাক্ট আছে Motorola Razr 2020-এর মডেল, 6 GB 128 GB, এটাতে ইসিম সাপোর্টেড, আপনি চাইলে দুটো ইসিম ইউজ করতে পারবেন, ফিজিক্যাল কোনো সিমের অপশন নাই। এরপর চলে যাচ্ছি আমাদের আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের যে স্যামসাং এর ফোন, স্যামসাং এর ফোন আমাদের কাছে এখানে আছে। ফার্স্টে শুরু করেছে S22 ultra, একদম পুরো মারাত্মক একটা ডিভাইস, 22 আলট্রা 12/512 ফিজিক্যাল ডুয়েল সিম, একদম পুরো ধামাকা একটা প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 12/512 মাত্র 68,000 টাকায়।
এই প্রোডাক্টটা খুবই রেয়ার, অ্যাভেলেবেল না, কারণ 12 512 ফিজিক্যাল ডুয়েল সিম এই প্রোডাক্ট পাওয়া যায় না। আর একেবারে সুপার কন্ডিশন, 99% ফ্রেশ কন্ডিশনের মতো আছে, 90% ধরেন বা 95% ফ্রেশ কন্ডিশন যেহেতু ইউজ ফোন আছে, অনেক ভালো একটা কন্ডিশন আছে, স্ক্রিনে কোনো দাগ নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। উপরে যে সাইডের যে পলিটাও আছে, কোনো উঠানো নাই। এই কন্ডিশনটা নিতে পারেন 22 আলট্রা মাত্র 68,000 টাকা। তারপরে S22 ultra যেটা হচ্ছে 12 256 সিঙ্গেল সিম যেটা, এটা আছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 63,500 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। S22 ultra মাত্র 63,500 টাকা, একেবারে সুপার মিন্ট কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 63,500 টাকায়। চলে আসেন আমাদের কাছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এরপর দেখা হচ্ছে যে আপনার নোট 20 আলট্রা 12 256, একেবারে সুপার মিন্ট কন্ডিশন, কাছ থেকে না দেখালে বুঝতে পারবেন না এমন কন্ডিশন, ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের খোলা ফিটিং নাই, ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা রেট রাখতে হচ্ছে আপনার 46,000 টাকা এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন। নোট 20 আলট্রা 12 256 সিঙ্গেল সিম, খুবই চমৎকার একটা ফোন। আর যারা হচ্ছে নোট পছন্দ করেন বা পেন পছন্দ করেন, যে কোনো কাজ করার লাগে আপনি কাজ করতে পারবেন, নাম লিখতে পারবেন, ছবি আঁকাতে পারবেন, সবকিছু সেভ করতে পারবেন। যারা হচ্ছে ড্রয়িং ইঞ্জিনিয়ার কাজ করে বা বিভিন্ন কাজ করে বা জিনিস আপনি হুট করে একটা জিনিস সেভ করে রাখবেন, এটা করতে পারবেন, বা আপনি ক্যামেরাতে ছবি উঠাতে পারবেন পেন দিয়ে, অনেক সুবিধা আছে নোটের পেনের। এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র 46,500 টাকা। 46,000 টাকা রেখে দেবো, লাস্ট প্রাইস হচ্ছে এই প্রোডাক্টটা। এরপর দেখা হচ্ছে S23, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, চমৎকার হ্যান্ডি একটা ডিভাইস। অনেকে চাচ্ছেন এই প্রোডাক্টটা হ্যান্ডি এবং নতুন মডেল 2023-এর মডেল, 100% অথেন্টিক আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। এটা দুইটা ভেরিয়েন্টের আছে, ফিজিক্যাল ডুয়েল এবং ইসিম সুবিধা, দুইটা ভেরিয়েন্টের আছে। আর যেটা হচ্ছে কি আপনি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা হচ্ছে 53,000 টাকা, আর যেটা হচ্ছে ইসিম, এটা হচ্ছে কি আপনার 52,000 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। S23 available product আছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এরপর দেখা হচ্ছে S22, S22 product available আছে, 256 জিবি আছে সিঙ্গেল সিম, 128 জিবি আছে ডুয়েল সিম। 256 দাম হচ্ছে কি আপনার 39,000 টাকা, আর 128 জিবি দাম হচ্ছে কি আপনার 38,000 টাকা। যার যেটা লাগে অবশ্যই নিতে পারে, dual SIM single SIM, product 100% fresh condition আছে, কোনো ধরনের চুল পরিমাণ স্পট নাই। এরপর দেখা হচ্ছে কি আপনার S21, খুবই সুপার একটা ফোন, এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে, পেয়ে যাবেন। S21 256 GB মাত্র 28,000 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন। অনেকগুলো আছে আপনার প্লাস্টিক থাকে, ব্যাকশেল হলো প্লাস্টিকের, আর যেগুলো হচ্ছে গিয়ে আপনার এটা হলো গিয়ে মেটালের, এটা সহজে নষ্ট হয় না। আর যেগুলো চেঞ্জ করা থাকে, আর ডিসপ্লের বেজেল বড় থাকে, দেখেন যে ডিসপ্লের কোয়ালিটি খুবই ভালো। তো এই প্রোডাক্টটা হচ্ছে 28,000 টাকা হলে 256 দেবো, আর 128 হচ্ছে কি আপনার 27,000 টাকা হলে নিতে পারবেন। এরপর দেখা হচ্ছে S21 plus, যারা হচ্ছে বড় স্ক্রিন নিতে ব্যাটারি বেশি চান বা ব্লগিং ভিডিও করতে চান যে বড় স্ক্রিনের মধ্যে, এই প্রোডাক্টটা নিতে পারেন। S21 plus খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র 35,500 টাকা হলে 256 জিবি নিতে পারবেন। আর 128 হচ্ছে 34,500 টাকা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপর দেখা হচ্ছে S20 FE খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একবারে ইনটেক কন্ডিশন, মানে ইনটেক, এই যে ইনটেক যে পলিটা সেটা ওঠে নাই, একবারে 100% ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের ইউজার্স হয় না এই ফোন বলা চলে। তো এটা দাম রাখতে হচ্ছে আপনার S20 FE 8/128 এবং 5G এটা ভেরিয়েন্ট, 4500 এমবির ব্যাটারি, এটা দাম হচ্ছে 24,500 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন। এরপরে দেখা হচ্ছে কি আপনার নোট 10 লাইট, যারা হচ্ছে নোট পছন্দ করেন একটু বাজেট কম, এই প্রোডাক্টটা নিতে পারেন। 8 GB 128 GB, condition এটাই ভালো আছে, ফিজিক্যাল ডুয়েল সিম, এটার দাম রাখতে হচ্ছে কি আপনার 19,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এরপর দেখা হচ্ছে কি আপনার S21 Ultra, যেটা হচ্ছে এই যে এটা আছে 12/256 S21 Ultra, 12/256-র দাম রাখতেছে হচ্ছে কি আপনার 44,500 টাকা, আর 12/128-এর দাম হচ্ছে কি আপনার 42,500 টাকা রাখবো S21 Ultra। এরপরে দেখা হচ্ছে গেল আপনার M51, এই যে M51 খুবই সুন্দর একটা ফোন, আর ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, রাফ এন্ড টাফ করার জন্য নিতে পারে। এটার দাম হচ্ছে 16,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপরে দেখা হচ্ছে কি স্যামসাংয়ের A51 5G, super একটা phone, super AMOLED display, 6 GB RAM, 128 GB storage, in display fingerprint, এটার দাম রাখতেছি হচ্ছে কি আপনার 18,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপর দেখা হচ্ছে A82, বর্তমান সময়ে জনপ্রিয় একটা ফোন, এ সিরিজের মধ্যে কার্ভ ডিসপ্লের মধ্যে বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট A82, এটা নিতে পারেন হচ্ছে আমাদের কাছ থেকে 22,500 টাকা হলে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। তো অনেকে বলে যে মেহেদী ভাই আসলে দাম কম রাখবেন, এই ধরনের ভিডিওগুলো দেন, আসলে কম, আমরা মার্কেটিং করে সেল করি না। যারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখেন জানেন যে আমরা মার্কেটিং করি না, হয়তো আসলে আপনাদের জন্য চা কফি খাওয়াইতে পারি, এগুলো করতে পারি। অনেকে বলে অমুকের নাম বললে আসলে দাম কম রাখবো, অমুকে আসলে, এগুলো আমরা আসলে বললে বিক্রি করি না। যার প্রোডাক্ট পছন্দ হবে, জিনিস ভালো হলে 10 টাকা দাম বেশি দেওয়া হইলেও মানুষ নিয়ে যায়। আর প্রোডাক্ট যদি স্ক্র্যাচ বা আনফ্রেশ হয় 10 টাকা বেশি না, 500 টাকা কম দিলেও নিতে চায় না। এরপর হচ্ছে দেখা যাচ্ছে A53 6 GB 128 GB single SIM, এটা হচ্ছে গেলে আপনার 22,500 টাকা রাখবো A53 single সিম যেটা। এরপর দেখা হচ্ছে কি A52, এটা দাম হচ্ছে হলো আপনার 18,000 টাকা হলে নিতে পারবেন এই প্রোডাক্টটা। এরপর দেখা হচ্ছে কি আপনার A14 5G যেটা 4 জিবি 64 জিবি, দাম হচ্ছে কি আপনার 12,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন, এক পিস প্রোডাক্ট আছে। এরপর দেখা হচ্ছে M53 8 GB 128 GB 108 megapixel camera, 5000 এমপির ব্যাটারি, বড় স্ক্রিনের ভিতরে বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। এটাতে চাইলে আপনার ব্লগিং ভিডিও সহ ইউজ করতে পারবেন ভিডিও এবং গেমও খেলতে পারবেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 21,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপরে দেখা হচ্ছে কি আপনার S10, S10 খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম আছে, ফিজিক্যাল ডুয়েল সিম হচ্ছে কি আপনার 22,500 আর সিঙ্গেল সিম হচ্ছে কি আপনার 20,500 টাকা। এরপরে চলে যাব আমাদের আরো কিছু আনকমন ডিভাইস আছে, এরোজের হচ্ছে কি এটা হলো আপনার F51, F51 এই ফোনটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা দাম হচ্ছে 17,500 টাকা রাখবো। আপনারা যারা নিতে আগ্রহী নিতে পারেন। 8 GB RAM 128 GB storage, rough and tough use করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন এবং ইসিম এর সুবিধাও আছে, মেটাল বডি অনেক স্ট্রং। যারা হচ্ছে গিয়া স্যামসাং বা অন্যান্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করতে চান এই প্রোডাক্টটা নিতে পারেন, যেহেতু জাপানি ব্র্যান্ড, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, রাফ এন্ড টাফ ইউজ করে নিতে পারেন। এরপরে চলে যাবো আপনাদের কাঙ্ক্ষিত যে পছন্দের ফোন, যেগুলো হচ্ছে সোনি। দীর্ঘদিন যাবত আমাদের সোনির জন্য কাস্টমাররা কল দেন, যে সোনির ফোন চাচ্ছেন তাদের জন্য। সোনির ফার্স্ট লেভেলে শুরু করি 1 Mark 4 দিয়ে। যে 1 Mark 4 আমাদের কাছে বেশ কয়েকটা কালেকশন আছে। 1 Mark 4 হচ্ছে আপনার 12 GB RAM, 256 GB storage, 8 Gen 1 processor, 5000 ampere battery, দুইটা সিমের সুবিধা আছে। খুবই সুন্দর একটা ফোন আর সুপার মিন্ট কন্ডিশন আছে। এই 1 Mark 4 অফার প্রাইস থাকতে হচ্ছে গিয়ে আপনার 53,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। শুধু 53,000 টাকায় 1 Mark 4 পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই ফোনটা খুবই ভালো একটা phone, rough and tough use করার জন্য নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার Sony 1 Mark 2। 1 Mark 2 product available আছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে 1 Mark 2 বেশ কয়েকটা প্রোডাক্ট আছে, 1 Mark 2 rough and tough use করার জন্য নিতে পারেন। এই যে 1 Mark 2, এই যে এটা 1 Mark 2 হচ্ছে গিয়ে আপনার 20,500 টাকা রাখবো অফার প্রাইসে, মাত্র 20,500 টাকা। 1 Mark 2 wireless charger supported, 8 GB 128 GB, বড় স্ক্রিন তো খুবই সুন্দর এবং কন্ডিশনগুলো অনেকটাই ভালো কন্ডিশন আছে, নিতে পারে। 4000 এমপিয়ার ব্যাটারি, মাত্র 20,500 টাকা 1 Mark 2। এরপরে চলে যাচ্ছে আপনাদের সর্বোচ্চ জনপ্রিয় যেটা হচ্ছে গিয়ে 5 Mark 3। এই যে দেখেন 5 Mark 3 অনেকগুলো প্রোডাক্ট আছে। 5 Mark 3 হচ্ছে গিয়ে আপনার 8 GB RAM, 128 GB storage, 4500 ampere battery, 888 processor, telephoto lens সহ অনেক ভালো ভিডিও ক্যামেরা হয়। রাফ এন্ড টাফ ইউজ করার জন্য সোনির এই ক্যামেরা দিয়ে কিন্তু চাঁদের ছবি উঠাতে পারবেন, চাইলে আপনি চাঁদের ছবি সহ উঠাতে পারবেন, এত রেজলিউশন ভালো। এটাতে কিন্তু সিনেমাটাকে ইউজ করা হচ্ছে আপনার প্লাটিনাম, এটা বলা হয় ন্যাচারাল টাইটানিয়াম, যেটা সিলভার কালার বলা হয়, যেটা iPhone 15 Pro Max করেছে। এটা হচ্ছে গ্রিন কালার, ব্ল্যাক কালার এবং রোজ গোল্ড কালার, চারটা কালারই আমাদের কাছে আছে, আপনারা পেয়ে যাবেন মাত্র 20,500 টাকা হলে নিতে পারেন 5 Mark 3। এরপরে চলে যায় হচ্ছে গিয়ে আপনার নতুন মডেল যেটা আছে 10 Mark 5। এই যে 10 Mark 5 available আছে আমাদের কাছে, তিনটা কালার আছে, এটা পেয়ে যাবেন। 10 Mark 5 এর চারটা কালার আছে, 10 Mark 5 চারটা কালার আছে, যার যেটা লাগে নিতে পারেন। 10 Mark 5 হচ্ছে গিয়ে আপনার 5000 এমপিয়ার ব্যাটারি, দুইটা সিমের সুবিধা পাবেন এবং কি হচ্ছে আপনার চার্জের ব্যাকআপ অনেক ভালো এবং 48 মেগাপিক্সেল ইউজ করা হচ্ছে, স্ন্যাপড্রাগন হচ্ছে 690 প্রসেসর, অনেক ভালো একটা ফোন। তো এটা দাম হচ্ছে আমরা 27,000 টাকা রাখতেছি এখন। 27,000 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারে, 100% ফ্রেশ কন্ডিশন বলা চলে ইনশাল্লাহ। এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার সোনি 10 Mark 4। এই যে 10 Mark 4 আছে, এই প্রোডাক্টটা অনেকেই চাচ্ছিলেন, তো অলরেডি আমাদের স্টকে অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারবেন। 10 Mark 5, 10 Mark 5 এর কালার আছে তিনটা চারটা, দেওয়া যাবে, তিনটা চারটে এই প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই। 10 Mark 4, sorry 10 Mark 4, 10 Mark 4 এর দাম হচ্ছে আপনার 18,000 টাকায়, 5000 এমপের ব্যাটারি, 6 GB RAM, 128 GB storage, দুইটা সিমের সুবিধা, যেগুলোতে দুই সিমের সুবিধা আছে। অবশ্যই সোনির প্রোডাক্টগুলো যারা নিতে আগ্রহী অবশ্যই ভিডিওগুলো দেখে তাহলে ভালো করে তাহলে বুঝতে পারবেন। আর রিসেন্ট কিছু কাস্টমার আমাদেরকে ডিস্টার্ব করে বলতে আপনারা অনেক গ্রাহকরা বা অনেক যারা আমাদের ভিডিওগুলো দেখেন, সম্পূর্ণ ভিডিও না দেখে আপনারা নাম্বারটা নিয়ে খালি কল দেওয়া বসে থাকেন যে ভাই ওই মডেলটা দিচ্ছি, মডেলও বলতে পারেন না, দামও বলতে পারেন না, কি দেখছেন এটাও বলতে পারেন না। তো অবশ্যই এই ধরনের যারা ভিডিও দেখেন তাদের কাছ থেকে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, আপনারা ডিস্টার্ব করবেন না। মনে করতেছেন আপনি একলা ডিস্টার্ব করতেছেন না, এরকম ডেলি আমার মোবাইলে 500 থেকে 1000 কল আসে। একটা মানুষ এত কল রিসিভ করার মতো, কথা বলার মতো স্কোপ থাকে না। আপনারা অনেকে হয়তো রাগ হয়ে যান যে মেহেদীর কাছে বিশ্বাস করে একটা কল দিলাম বা আশা করে কল দিলাম। তো আপনি টোটাল ভিডিওটা দেখবেন, যে কোনো ভিডিও একটা শর্ট যদি 60 সেকেন্ডের ভিডিও দেয়, ওই ভিডিওটা পর্যন্ত কাস্টমাররা দেখে না। আপনারা যারা ভিউয়ার্স আছেন, আপনাদের হাতে পায়ে রিকোয়েস্ট করতে বা ধরতেছি, হাতে পায়ে ধরতেছি, আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনি একটা ফোন পছন্দ করবেন। প্রয়োজনে ভিডিওটা একটু টাইনা টাইনা দেখবেন, দেখলে তাইলে আপনার একটা আইডিয়া হবে ফোনের দামটা কত, র্যাম রোম কত, কি বলছি। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন, আপনার রিকোয়েস্ট। এরপরে চলে যাচ্ছে আপনার 10 Mark 3, এই যে 10 Mark 3 আছে, পেয়ে যাবেন 10 Mark 3। আপনারা যাদের হচ্ছে গিয়ে ভ্যালু 14 থেকে 15 হাজার টাকা বাজেট, এই প্রোডাক্টটা নিতে পারেন। 6 জিবি 128 জিবি আর সিঙ্গেল সিম, 4500 এমপিয়ার ব্যাটারি। এটার দাম হচ্ছে কি আপনার 14,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 10 Mark 3। এরপর চলে যাবো 5 Mark 2, জনপ্রিয় একটা ফোন, কম বাজেটের মধ্যে বেস্ট লেভেল একটা কনফিগার, 8 জিবি 128 জিবি, 4000 এমপিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, অনেক ভালো একটা ফোন, রাফ ইউজ করার জন্য নিতে পারেন। এটার দাম হচ্ছে গিয়ে আপনার মাত্র 17,000 টাকা করে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে 10 Mark 2। এরপর চলে যাচ্ছে হচ্ছে কি আপনার এক্সপিরিয়া 5। যারা হচ্ছে এক্সপিরিয়া 5 নিতে আগ্রহী, এক্সপিরিয়া 5 হচ্ছে গিয়ে আপনার সর্বশেষ হচ্ছে কি আপনার 13,500 টাকা, ডিভাইডে হয়তো আরো দাম বাড়তে পারে। আপনারা আমাদের কাছ থেকে এখন বর্তমানে 13,500 টাকা হলে এক্সপিরিয়া 5টা নিতে পারেন। এরপর হচ্ছে গিয়ে চলে যাবো হচ্ছে আরেকটা জনপ্রিয় প্রোডাক্ট, এই যে SE3, বাংলাদেশে প্রথম আমরাই আনছিলাম, এখনো আমাদের কাছে আছে প্রোডাক্ট, অনেকগুলো সেল করছি ইনশাল্লাহ। এই পর্যন্ত 4টা লট চলে আসছে। এটা হচ্ছে গিয়ে আপনার সিঙ্গেল সিমের ভেরিয়েন্ট যেটা SE3, এটা দাম হচ্ছে গিয়ে আপনার বর্তমান প্রাইস হচ্ছে গিয়ে 12,500 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। SE3 খুবই সুন্দর একটা product, best product, 100% authentic, কোনো ধরনের খোলা ফিটিং বা স্ক্র্যাচ কোনো কিছু নাই। যারা অবশ্যই কুরিয়ারে অর্ডার করতে চান, যে ভয় পাচ্ছেন যে দেখা নিতে পারবেন কিনা, প্রতিটা প্রোডাক্ট আপনার দেখা খুললা যাচা বাছা করে অর্ডার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমাদের আরো কিছু কালেকশন আছে, আমরা একটু ওই পাশে চলে যাচ্ছি। যারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে রিকোয়েস্ট, আপনারা যদি ভালো লাগে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে হচ্ছে গিয়ে বেশ কিছু বক্স কালেকশন আছে, বক্স কালেকশনগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি এক এক করে ইনশাআল্লাহ। ফার্স্টে যদি আপনাদেরকে দেখা দিই, স্যামসাং এর A31 একটা প্রোডাক্ট আছে কম বাজেটের মধ্যে, মাত্র 15,000 টাকা, 6 GB 128 GB, in display fingerprint, box charger সহ আছে, পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়, খুবই ভালো একটা প্রোডাক্ট। এরপর দেখা হচ্ছে গিয়ে F62, 7000 ampere battery, খুব বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 16,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন F62। এরপরে চলে যাচ্ছে Realme C35 4/128, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 100% ফ্রেশ কন্ডিশন আছে। এটার দাম রাখতেছি মাত্র 12,000 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, বক্স চার্জার সব আছে। এরপরে দেখা হচ্ছে মোটরোলার S40 Neo 12/256, এই ইনটেক কন্ডিশন, একবার বক্স চার্জার সম্পূর্ণ সবকিছু আছে। এটার দাম রাখতেছি হচ্ছে কি আপনার 33,000 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন। S40 Neo 12/256, intact condition, box charger সহ। এরপরে চলে যাবো হচ্ছে মোটরোলার একটা প্রোডাক্ট আছে G54, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, বক্স চার্জার সহ। মানে এটা যদি আমরা ইনটেক করতাম, ইনটেক করার কন্ডিশন ছিল, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, বক্স চার্জার সহ আছে। এটা দাম হচ্ছে আপনার 18,000 টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার রেডমির কিছু প্রোডাক্ট আছে, নোট 10 প্রো, 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ 16,500 টাকা পাবেন। 100% ফ্রেশ কন্ডিশন বলা চলে আছে এবং অথেন্টিক আছে, কোনো ধরনের খোলা ফিটিং নেই। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার রেডমি নোট 11, 4 জিবি 64 জিবি, এটা অ্যামোলেড ডিসপ্লে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা দাম হচ্ছে আপনার 13,500 টাকা হলে নিতে পারবেন নোট 11। আমাদের কাছ থেকে খুবই বেস্ট লেভেলের কিছু প্রোডাক্ট যেগুলো আছে আপনার পেয়ে যাবেন। এরপর হচ্ছে রেডমি নোট 11 প্রো, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, জনপ্রিয়, 5000 এমবির ব্যাটারি, 6 জিবি 128 জিবি, এটা দাম হচ্ছে গিয়ে আপনার 23,000 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এরপর হচ্ছে গিয়ে আপনার নোট 12 প্রো, রেডমি নোট সিরিজের মধ্যে এই প্রোডাক্টটা জনপ্রিয় একটা প্রোডাক্ট, একবার সুপার মিন্ট কন্ডিশন আছে, ফুলি ফ্রেশ কন্ডিশন। এটার দাম হচ্ছে গিয়ে আপনার 22,000 টাকা হলে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখা যাচ্ছে যে আপনার ভিভো V23 Pro 5G phone, এই ফোনটা হলো 5G, খুবই সুন্দর। আর এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এটা বক্স চার্জার সম্পূর্ণ সবকিছু আছে। আর এই ভিভোর এই মডেলটা কিন্তু সামনে দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে আপনার S10 plus use করা হয়েছিল স্যামসাং। এই কন্ডিশনের ফোনটা কিন্তু খুবই ভালো একটা সুপার মিন্ট কন্ডিশন। এটার দাম হচ্ছে 25,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাচ্ছে Vivo V29, Vivo V29 box charger সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা। এই যে ভিভো V20, এটা হলো ভিভো V29-এর কথা বলছিলাম। এই যে ভিভো V29, বক্সটা উল্টাপাল্টা ছিল। ভিভো V29 হলো বক্স চার্জার সহ পেয়ে যাবেন অরিজিনাল। এটার দাম রাখতেছি হচ্ছে গিয়ে আপনার, এর আগে ছিল 38,000 টাকা, এখন দাম হচ্ছে গিয়ে আপনার 36,500 টাকা বক্স চার্জার সহ। ভিভো V29 36,000 টাকায় 8/128 বক্স চার্জার সহ পেয়ে যাবেন অরিজিনাল চার্জার সহ। এরপর হচ্ছে গিয়ে ভিভো V30, V30 100% fresh condition বলা চলে, কোনো চুল পরিমাণ স্পট নাই, দাগ নাই, বক্স চার্জার সহ অরিজিনাল। এটা দাম রাখতেছি হচ্ছে গিয়ে আপনার মাত্র 37,000 টাকা। ভিভো V30 মাত্র 37,000 টাকা হলে নিয়ে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনটেক কন্ডিশনের। এরপরে দেখা হচ্ছে গিয়ে ভিভো রিয়েলমির 11 প্রো 8/256, বক্স আছে, ডিভাইস আছে, চার্জার নাই। এর দাম হচ্ছে কি আপনার 29,000 টাকা হলে নিতে পারবেন। 8/256 সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নেই। তারপর চলে যাবো হচ্ছে গিয়ে স্যামসাং S20 FE। S20 FE হচ্ছে 8/128, বক্স চার্জার সব আছে। এটা দাম হচ্ছে কি আপনার 24,000 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখা হচ্ছে গিয়ে S20 FE। S20 FE হচ্ছে কি আপনার S21 FE, sorry S21 FE, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 8 জিবি 128 জিবি। এটা দাম পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র হচ্ছে কি আপনার, এটা হচ্ছে 256 জিবি, 33,000 টাকা হলে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের মতো আমাদের কাছে বক্স বক্সার এই কালেকশন ছিল। ইনশাল্লাহ পরবর্তীতে আপনারা আমাদের কাছে আরো নতুন ভিডিও পেয়ে যাবেন। যারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আর আমাদের কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো আমরা এখানে শেষ করতেছি।
আর যারা অবশ্যই কাভার, গ্লাস প্রোটেক্টর, চার্জার নিতে চান আমাদের কাছে আছে। আপনারা আমাদের এখানে অনেক ভালো ভালো গ্যাজেট আছে, যারা আমাদের ফোনের সাথে জিনিসপত্র কিনতে চান তাহলে নিতে পারবেন আমাদের কাছে ইনশাল্লাহ। অনেক গুগল, বাসুস, অ্যাঙ্কারের সব চার্জার, সব ব্র্যান্ডের সবকিছু আছে ইনশাল্লাহ, পেয়ে যাবেন। আর আমাদের লোকেশন তো হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4, ব্লক ডি, ফোন হাটে আসলে আপনি পেয়ে যাবেন। আর রবির কাস্টমার কেয়ারের সামনে এসে কল দিলে হবে, আমরা আপনাদেরকে রিসিভ করে রাখবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।